সরকার বাজারে সেই বিখ্যাত চণ্ডী পুজো, সেই চণ্ডী পুজোর প্যান্ডেল ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। যেই পুজো 232তম বর্ষে পদার্পণ করেছে, তার প্যান্ডেলের কাজ এখনও চলছে। 18ই ডিসেম্বর পুজো শুরু। প্রত্যেক বছর এই পুজো তো দেখতে আসি, তাছাড়াও এই পুজোর তো বিশেষত্ব আছেই। এখানকার স্কুল বড়িশা গার্লস হাই স্কুলে আমি ছোটোবেলায় একদম 5 থেকে 12 অবধি পড়াশোনা করেছি। এই স্কুলের সঙ্গে তার সঙ্গে আবার মেলা একটা অন্যই আলাদা রকম। স্কুল করে স্কুল থেকে বেরিয়ে পুজোর ঠাকুর দেখা, ঠাকুর দেখে মেলা ঘোরা, সেটা তো লেগেই থাকতো। আর যেই সময় পুজোটা হয় সেই সময় তো পরীক্ষা থাকতো, পরীক্ষা দিয়ে এসে ঠাকুর দেখা, ঠাকুর দেখে গাড়ি চড়া, সমস্ত প্রত্যেক দিন মেলায় ঘোরা মাস্ট আমাদের থাকতোই। প্রত্যেকটা বছর এই পুজোর জন্যই অপেক্ষা করে থাকা, এই মেলার জন্যই অপেক্ষা করে থাকা। প্রত্যেক পুজোয় মেলা হয়, যেমন দুর্গা পুজো, কালী পুজো, প্রত্যেক পুজোয় মেলা হয়, কিন্তু এই পুজোর মেলা দেখাটা একটা অন্য আলাদা রকম মজা আছে। সেই মজাটা বলে হয়তো বোঝাতে পারবো না, কিন্তু মজা তো আছেই। প্রত্যেক বন্ধুর সঙ্গে দেখা, স্কুল যখন ইলেভেনে পড়তো তখন তো স্কুল পুরো ফাঁকা থাকতো, শুধুমাত্র ইলেভেনরাই ক্লাস করতো। সেই সময় থেকে পুরো স্কুল একা ঘুরে তারপর আবার ছুটির পর মেলায় ঘোরা, ঠাকুর দেখা আলাদা। এই সেই স্কুলের মাঠে গাড়ি ঘোড়া বসা, পরীক্ষা শেষ হয়ে বেরিয়ে বন্ধুদের সঙ্গে ঠিক এসদেরই মতন ডিস্কোতে বসে বন্ধুদের সঙ্গে একসাথে ঘুরে ঘুরে গাড়ি চড়া, এগুলোরও আর এক আনন্দ, সেগুলো তো এখনও মিস করি। আর একটা কথা যেটা বললেই নয়, সেটা হচ্ছে কাকুর দোকানে সাইকেল রাখা। আমি তো সাইকেল করেই যেতাম, খুব কমই আমি স্কুল গাড়িতে গেছি, সাইকেল করে গিয়ে কাকুর দোকানে সাইকেল রাখা। আর প্রত্যেক বছর বিশ্বকর্মা পুজোতে কাকুর দোকানে হচ্ছে বিশ্বকর্মা পুজোর জন্য ক্যাডবেরি চাই।
যারা যারা সেই সময় স্কুলে যেত তাদের প্রত্যেকটা সাইকেলে ছুটির পর ওই ক্যাডবেরি ঝোলানো থাকতো। আর সেই দিন প্রত্যেকেই আসতো শুধুমাত্র কাকুর কাছ থেকে ওই ক্যাডবেরি নেবে বলে। আর যাতে পরের দিন কাকু তো আর পরের দিন ক্যাডবেরি দিত না, যেদিন বিশ্বকর্মা পুজোর পরের দিনই যখন আমরা স্কুল আসতাম ঠিক তখনই কাকু হচ্ছে ওই ক্যাডবেরি দিত। তারপরে কেউ যদি আসতো তখন তো আর কাউকে দিত না। এই ভিডিওটি এইটুকুই। নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার।